কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে এ পরমাত্ম প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নম নমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন ঈশ্বরের কৃপায় আজ তেসরা জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে আঠেরোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয় গুরুত্বপূর্ণ এবং বিষয় কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি কোনোরকম কোনো প্রকার স্কিপ না করে মূলত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন তো তার পাশাপাশি অবশ্যই সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী বিষ্ণু এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেব এবং বিষ্ণুদেবের কৃপায় জীবনে মঙ্গল হবে আজকের দিনে অনেকটাই কিন্তু আপনারা গুরুতরভাবে সাফল্য বয়ে আনতে পারবেন তাছাড়া অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে একটি লাইক দিয়ে যাবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে হস্তা আজকের করণ হচ্ছে বপ করণ এবং রাত্রি বারোটার পরে শুরু হবে বালক পরণ আজকের যোগ হচ্ছে যোগ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার তো মূলত এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট পনেরো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট উন্নয়ন সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের ক্ষেত্রে কন্যা রাশি অর্থাৎ কন্যা রাশিতে চন্দ্র অবস্থান এবং গোচর করবে পুরোপুরি রাত্রি একটা অবধি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে ছাব্বিশ মিনিট উন সেকেন্ডে তো আজকের দিনে এবারে জানবো আজকের অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের যে সুস অর্থাৎ দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সময় সময়কালটি হচ্ছে সকাল দশটা বাজে পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে এক মিনিট তিন তেত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কাল সময়কালিক প্রবন্ধনায় এবার দৃত্যান্তিক সাবধানতা এবং সচেতনতা প্রতিবৃদ্ধা করে অবলম্বন করে চলবে প্রত্যেকটা বিষয় জুড়ে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট ষোলো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং আঠান্ন সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতিবিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের সপ্তমতম রাশি তথা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আপনাদের কর্মরত জায়গায় কিন্তু কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে কিন্তু বাড়তে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন বা কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে আজকে আপনাদের অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে আজকে নতুন ব্যবসায় লগ্নি করে উঠতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতা যোগ দেখা যাচ্ছে কোন ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে করে যান বা থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা কিন্তু দিনে আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে বা বৃদ্ধি পেতে পারে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম বিশেষ করে ছোটখাটো অসুখকে ছোটখাটো কোনো শারীরিক অসুস্থতাকে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিলতা বা জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় পড়লে সমস্যা তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে আজকের দিনে আজকের দিনে আপনাদের কানের সমস্যা এবং পেট পেটের সমস্যা তথা দাঁতের সমস্যা বা যন্ত্রণা কিন্তু আজকে আপনাদের ক্ষেত্রে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু চিন্তা ভাবনা থাকবে আজকে আপনাদের ক্ষেত্রে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোন রকম উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ অর্থ বিনিয়োগ করে ফেলতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও কিন্তু অতিবাহিতভাবে ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলে আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগের ব্যবস্থা আসতে পারে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে আজকে আপনাদের ক্ষেত্রে যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন অন্যথায় আপনাদের কিন্তু সমস্যা বা জটিলতায় আরও দ্বিগুণ ভাবে জড়িয়ে পড়তে পারেন আর্থিক লেনদেনের গুলি বা লেনদেনের জায়গা থেকে বা সেই সকল জায়গা থেকে আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে আজকের দিনে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে যুক্ত রয়েছেন বা জিনিসপত্র নিয়ে কাজ করেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিনটা অত্যন্ত ভালো হতে চলেছে বা ভালো কাটতে চলেছে আজকের দিনে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং নিজ দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা মধ্যম ভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপ হবে না নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটোখাটো তাদের জন্য সময়টা অত্যন্ত বেশ অনেকটা কিন্তু অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে পস্তাতে হতে পারে অন্যের উপকার করতে গিয়ে কিন্তু শান্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে মঙ্গল হবে নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে পারেন সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে আজকের দিনে তথা চিন্তা বৃদ্ধি ও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে আজকের দিনে কিন্তু বিশেষভাবে সাবধানতা তথা ভাবনা চিন্তা করে বিবেক বুদ্ধি বিচার বিবেচনা করে এগিয়ে যেতে হবে নচেত কিন্তু ভাবনা চিন্তা না করে যদি আপনারা পদক্ষেপ নেন সেক্ষেত্রে কিন্তু ভুল ডিসিশন নিয়ে ফেলবেন এবং একটা খারাপ দিকে অবগত হবেন সেক্ষেত্রে প্রত্যেকটা সিচুয়েশনে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে আজকের দিনে পদক্ষেপ নেবেন তাতেই কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে না জিগান খেলাধুলা কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও মোটামুটি ভাবে কাটতে চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে মান সম্মান বাড়বে বিশেষ করে সন্তানদেরকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধু কিন্তু দিক থেকে সহযোগিতাগুলি বিশেষভাবে প্রাপ্তি করাতে পারবেন তো প্রত্যেকটি দিক বিচার বিবেচনা করে মোটামুটি কিন্তু আজকের দিনে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদেরও খুব অত্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই মধুময় কাটতে চলেছে মধুময় ভাবে কাটতে চলেছে আজকের দিনটি তো আজকের দিনে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং তেইশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং হচ্ছে গোলাপি তথা হলুদ আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে পান্না আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ কি হলো সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট তথা ছিচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট তথা দুই সেকেন্ড অবধি আজকের আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুপুর বেজে দুর্মুহূর্ত থেকে দুপুর দেড়টা বেজে ছেচল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষত আজকের দিনে এই দুঃসময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন কোনো রকম কোনো প্রকার শুভ কাজ কিংবা দৈনন্দিন যে কোনো কাজ করতে যাবেন না নচিত কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন প্রতিটা হয়ে চলবেন এবং প্রত্যেকটা কাজে কিন্তু চলবেন সেক্ষেত্রে এই সকল দিয়ে একটু বিশেষ করে পর্যবেক্ষণ করে চলুন আজকের দিনে আপনারা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মধুময় ভাবে কাটুক আজকের দিনে আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ হোক ওম নমঃ শিবায়